পৌষ মাসে ভুলেও কাউকে দেবেন না এই ৫টি জিনিস, তাহলে কিন্তু দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। প্রচুর অর্থের অবনতি ঘটতে পারে, দুঃখ কষ্টে ভুগতে হতে পারে সারা জীবন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলে এসেছে পৌষ মাস। পৌষ মাস হলো মা লক্ষ্মীর প্রিয় মাস এবং বাংলা বর্ষপঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই মাসে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু ও সূর্যদেবের পুজো অর্চনা করা খুবই শুভ এবং ফলপ্রদায়ী। এই মাসে বাড়িতে থাকা এমন কিছু জিনিস রয়েছে যা ভুল করেও কাউকে দেওয়া উচিত নয়। যদি আপনি এটি করে থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে, পরিবারে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। বিশেষ করে মা লক্ষ্মী আপনার সংসার থেকে চলে যেতে পারেন, এর ফলে সংসারে অর্থের অবনতি ঘটতে পারে। তাই পৌষ মাসে ভুলেও এই জিনিসগুলি আপনি কাউকে দেবেন না। বন্ধুরা, পৌষ মাসের বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে যেগুলি আমাদের সকলকেই মেনে চলা উচিত। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পেতে পৌষ মাসে কি কি করবেন এবং কি কি করবেন না, এবং বাড়ি থেকে কোন কোন জিনিসগুলি আপনারা ভুলেও কাউকে দেবেন না, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আর মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, আমি মূলত সনাতনী ধর্মকথা, তত্ত্বকথা, বিভিন্ন রকমের টোটকা ও উপায়, এছাড়া সকল সনাতনী পুজো পাঠ এবং নিয়মবিধি সম্পর্কে ভিডিও বানিয়ে থাকি। এই সকল ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন ক্লিক করে রাখবেন, তাহলে আমার সমস্ত রকমের ভিডিওগুলি আপনারা সহজেই দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আজকের ভিডিওটি মূল পর্ব রয়েছে পৌষ মাসে ভুলেও কাউকে ৫টি জিনিস দেবেন না। বন্ধুরা, মা লক্ষ্মী হলেন ধন সম্পদ ও অর্থের দেবী। মা লক্ষ্মী যে বাড়িতে রুষ্ট হন সেই বাড়ি থেকে কিন্তু ধন সম্পদ সব কিছু বেরিয়ে যায়, অতি ধনী ও কাঙ্গালে পরিণত হয়। তাই চেষ্টা করবেন মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার। মা লক্ষ্মী সম্পর্কিত এবং মা লক্ষ্মীর প্রিয় জিনিসগুলি কখনোই বাড়ি থেকে বের করবেন না, বিশেষ করে বিশেষ প্রয়োজন ছাড়া কাউকেই দেবেন না। চলুন কি কি জিনিস আপনারা এই পৌষ মাসে বাড়ি থেকে কাউকে দেবেন না বা দান করবেন না সে বিষয়ে জেনে নেওয়া যাক।
সর্বপ্রথম যে জিনিসটি আপনারা ভুল করেও কাউকে দেবেন না তা হলো লবণ। বন্ধুরা, লবণ একটি খুবই সাধারণ জিনিস, কিন্তু লবণের সাথে বাড়ির আর্থিক পরিস্থিতির সম্বন্ধ থাকে এবং বাস্তু বিষয়কও সম্পর্ক থাকে। তাই পৌষ মাস ছাড়াও কোনো বৃহস্পতিবারে আপনারা বাড়িতে থাকা লবণ কাউকে দেবেন না। এতে বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়, এর ফলে পরিবারে নানা রকম বাধা বিঘ্ন অশান্তি সৃষ্টি হয়। এছাড়াও অর্থনৈতিক অবনতি ঘটে, এর নানা রকম সমস্যা সৃষ্টি হয় এবং পরিবারে নানা রকম ঝুট ঝামেলাও অশান্তি সৃষ্টি হয়। তাই ভুলেও পৌষ মাস ছাড়াও পূর্ণিমা, অমাবস্যা এবং পুণ্যতিথিগুলিতে আপনারা ভুলেও বাড়ির লবণ কাউকে দেবেন না। দ্বিতীয়ত যে জিনিসটি আপনারা এই পৌষ মাসে ভুলেও কাউকে দেবেন না তা হলো টাকা ধার। বন্ধুরা, শাস্ত্রে দানের অনেক মাহাত্ম্য রয়েছে এবং বিশেষ করে দান করা বা কাউকে সাহায্য করা কিন্তু খুবই পুণ্যের কাজ। তাই আমাদের সকলেরই উচিত কাউকে সাহায্য করা বা দান করা। কিন্তু যে সকল দান আপনারা আপনার জীবনে দুর্ভাগ্য বা অশুভ সংকেত নিয়ে আসে বা আসবে, সেগুলো কিন্তু ভুলেও করা উচিত না এবং জীবন ও সংসারে অশান্তি সৃষ্টি করবে সেই সকল দান কিন্তু কখনোই করা উচিত না। সর্বদাই টাকা ধার দেওয়া বা নেওয়া খুবই একটি অশান্তি বা সমস্যা সৃষ্টি করে। তাই একান্তই প্রয়োজন না হলে কাউকেই টাকা ধার দেবেন না। যেমন কেউ যদি অসুস্থ থাকে বা হসপিটালে ভর্তি থাকে, কোনো এমার্জেন্সি অপারেশন বা সার্জারি থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই টাকা ধার দিতে পারেন। কিন্তু সামান্য কারণে বা অযথা কাউকে টাকা ধার দেবেন না। কারণ টাকা ধার দেওয়ার কারণে অনেক ভালো সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক সেটা খারাপ সম্পর্কে পরিণত হয়ে যায়। তাছাড়া নিজের কষ্টের উপার্জিত টাকা কাউকে ধার দিয়ে তার পিছনেই ঘুরে বেড়াতে হয় টাকা ফেরত পাওয়ার আশায়। সুতরাং আপনারা ভেবে চিন্তে এবং সঠিক প্রয়োজনেই কাউকে টাকা ধার দেবেন, নচেত নয়। এছাড়া আপনারা অগ্রহায়ণ, পৌষ এবং মাঘ মাস এই তিনটি মাসে কাউকেই টাকা পয়সা ধার দেবেন না। এই মাসে টাকা পয়সা ধার দেওয়া উচিত নয়, কারণ এই তিনটি মাস হলো মা লক্ষ্মীর মাস। তাই এই মাসগুলিতে টাকা ধার দিলে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন এবং আপনার গৃহ ত্যাগ করতে পারেন। তাই ভুলেও এই মাসে টাকা পয়সা আপনারা খুব প্রয়োজন না হলে কাউকে ধার দেবেন না। বন্ধুরা, তৃতীয়ত যে জিনিসটি আপনারা এই পৌষ মাসে কাউকে দেবেন না তা হলো ঠাকুরের পুজোর জিনিস বা ঠাকুরের কাজে ব্যবহৃত জিনিসপত্র।
ঠাকুরের পুজোর জিনিস যেমন ঠাকুরের বাসন, পুজোর সরঞ্জাম, এগুলি ঠাকুরের জিনিসপত্রগুলি অত্যন্ত শুভ এবং ঠাকুর পুজোয় ব্যবহৃত জিনিস থেকেই শুভ শক্তির প্রভাব নির্গত হয়। এর থেকে পরিবারে নেতিবাচক শক্তি দূর হয় এবং পজিটিভ শক্তি বা ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে। তাই আপনারা যদি আপনার বাড়ির পুজোর জিনিসপত্রগুলি কাউকে দিয়ে দেন, নিজের ব্যবহৃত পুজোর জিনিসপত্রগুলি কাউকে দিয়ে দিলে আপনার বাড়ির কিন্তু ইতিবাচক শক্তি বা পজিটিভ শক্তির উপর কিন্তু প্রভাব পড়বে। এছাড়া আপনার পরিবারে সুখ শান্তি এবং আপনার পরিবারে সুখ সমৃদ্ধির কিন্তু অবনতি ঘটতে পারে। তাই ভুলেও আপনারা আপনার ব্যবহৃত পুজোর সরঞ্জাম বা পুজোর জিনিসপত্রগুলি কাউকেই দেবেন না। চতুর্থত যে জিনিসটি আপনারা এই পৌষ মাসে ভুলেও কাউকে দেবেন না তা হলো দুগ্ধ জাতীয় জিনিস, যেমন দুধ, দই, ঘি, মাখন, ছানা ইত্যাদি। এই জিনিসগুলি আপনারা এই মাসে কাউকেই দেবেন না। তাহলে কিন্তু মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সূর্যদেবও অত্যন্ত অসন্তুষ্ট হবেন। এই মাসে দুধ, দই বা ঘি, মাখন এই সব জিনিস কাউকে দান করলে কিন্তু গ্রহদোষ দেখা দিতে পারে এবং এর ফলে পরিবারে অশান্তি ও সমস্যার সৃষ্টি হতে পারে। তাই চেষ্টা করবেন এই জিনিসগুলি কাউকে না দেওয়ার। তবে ব্যবসার কাজে যদি কেউ নিযুক্ত থাকেন তাহলে অবশ্যই দুধ, দই, ঘি, মাখন আপনারা অবশ্যই কাউকে দিতে পারেন। এটি যেহেতু উপার্জনের জায়গা, তাই সেক্ষেত্রে আপনি এই জিনিসগুলি কাউকে দিতে পারেন। তবে ব্যবসা বা উপার্জনের হেতু ছাড়া অন্য কারণে বাড়ি থেকে ভুলেও কাউকে এই জিনিসগুলি কিন্তু দেবেন না। পঞ্চমত যে জিনিসটি আপনারা এই পৌষ মাস চলাকালীন কাউকে দেবেন না তা হলো চাল বা ধান। বন্ধুরা, চাল বা ধান হলো মা লক্ষ্মীর স্বরূপ। মা লক্ষ্মী হলেন ধন ও ঐশ্বর্যের দেবী। তাই পৌষ মাস চলাকালীন ভুলেও ধান বা চাল কাউকেই দান করবেন না বা দেবেন না। সে যতই আপনার নিজের লোক হোক না কেন, আপনারা কিন্তু ভুলেও এই মাসে চাল বা ধান কাউকে দান করবেন না। তবে বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, যদি বাড়িতে ভিক্ষুক বা গরিব দুঃখী দুস্থ কেউ আসে তাহলে অবশ্যই আপনারা ভিক্ষুককে চাল দিতে পারেন, কিন্তু পড়োশি বা প্রতিবেশী বা আত্মীয় স্বজন কাউকে কিন্তু আপনার বাড়ির ঘর থেকে চাল আপনি দেবেন না। বন্ধুরা, এই মাসে মা লক্ষ্মীর প্রিয় চাল বা ধান দিলে কিন্তু বাড়িতে আপনার অর্থনৈতিক সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনি গরিব দুঃখী বা দুস্থ মানুষকে এই মাসে কিন্তু আপনি অন্ন গ্রহণ করাতে পারেন, খাদ্য গ্রহণ করাতে পারেন, বাড়িতে বসিয়ে তাকে আপনারা খাবার দিতে পারেন। এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন, অত্যন্ত আপনার উপর প্রসন্ন হবেন।
বন্ধুরা, মা লক্ষ্মী কিন্তু গরিব দুঃখী বা ভিখারিকে দান করলে অত্যন্ত সন্তুষ্ট হন এবং আপনার প্রতি কৃপাদৃষ্টি প্রদান করবেন। তাই চেষ্টা করবেন যদি সম্ভব হয় গরিব দুঃখী বা ক্ষুধার্তকে আপনার খাবার গ্রহণ করানোর। বন্ধুরা, তাহলে কিন্তু মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর কৃপাদৃষ্টি প্রদান করবেন। এর ফলে আপনার পরিবারে সুখ, শান্তি এবং ঐশ্বর্য বৃদ্ধি পাবে। আর মা লক্ষ্মীর কৃপায় সারা বছর আপনি সুখে থাকবেন, আপনার পরিবারে মা লক্ষ্মী বিরাজিত থাকবেন সর্বদা। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনে ক্লিক করে রাখবেন। তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।